আসসালামু আলাইকুম everyone, welcome back to another unboxing video. But এই ভিডিওটা করার আগে আমি এটা একটু দেখাবো। ওইখানে দেখেন 50টা না 60টা প্লাস নতুন sneaker আসছে, ওগুলো সবগুলো আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এক ভিডিওতে মেবি পসিবল না, বাট তার আগে আমি এই আউটফিটটা নিয়ে একটু কথা বলবো। একটা হোয়াইট sneaker পরছি, সাথে একটা ব্ল্যাক প্যান্ট পরছি, আর চকলেট কালারের এই পোলো টি শার্টটা, ওয়াও it's insane. মানে এটার ফিটিংসটা প্লাস হচ্ছে গিয়ে এত সুন্দর লাগতেছে আমার, মানে আমি একদম স্পিচলেস, এত সুন্দর লাগতেছে আমার কাছে। I don't know আপনাদের কেমন লাগবে, আপনারা ট্রায়াল করে দেখতে পারেন। এটার অনেকগুলো কালার আছে। এইটা হচ্ছে গিয়ে ব্লু কালার, ব্লু কালারটা পরলে অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে হোয়াইট কালার, আরও মেবি কালার আছে, আমি পরার জন্য দিছি না, আমাকে দেখি দেখি কোনটা কোনটা। এই যে এই কালারটা না, এই যে এই কালারটা আমি বলছি আমি পরবো, এটা গ্রিন কালার, সমস্যা নেই, সবগুলো পরা হবে। তো sneaker আনবক্সিংয়ে চলে যাই। আপনাদের জন্য এইখানে অনেকগুলো sneaker রাখা আছে, এখানে 10টা, এখানে মানে অনেকগুলো sneaker রাখা আছে। তো সবগুলো sneaker আমি আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। বাট তার আগে আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাই, because মানে এত কোয়ালিটি নিয়ে এখন এত ছড়াছড়ি, কেউ 4000-এ, কেউ 5000, 6000, 7000, 8000-এ, অনেকে অনেক প্রাইজে, আবার কেউ 10,000-এও মানে 1:1 দিচ্ছে। কেন কেন দিচ্ছে, কীভাবে দিচ্ছে, I don't know. But আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করতে চাই। সেটা হচ্ছে আমি জর্ডান 4-এর দুইটা কোয়ালিটির প্রোডাক্ট নিলাম, একটা হচ্ছে 7950 আর এটা হচ্ছে 6850। তো আমি একটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম পাঁচটা প্রোডাক্টের, মানে একটা প্রোডাক্টের পাঁচটা কোয়ালিটি, 5000, 6000, 7000, 8000, 7950, অনেকগুলো কোয়ালিটি একসাথে দেখাইছিলাম যে একটা প্রোডাক্টের অনেকগুলো কোয়ালিটি হয়। সো আপনি এবার একটু চিন্তা করেন, আপনার মানে ব্রেইনটা দিয়ে একটু চিন্তা করেন যে একটা প্রোডাক্টের প্রাইস কে আপনাকে বেস্ট দিতে পারবে। অবশ্যই যার কস্টিংটা কম। সো ডেফিনেটলি আমরা আমাদের মানে এতগুলো আউটলেট, সো আমাদের অবশ্যই সেলটা বেশি হবে, সো আমাদের প্রোডাক্ট আনার কোয়ান্টিটিটা বেশি হবে। এই যাচ্ছেন যে কে সবচেয়ে কম কস্টিংয়ে আনতে পারবে অ্যান্ড কে আপনাকে কম কস্টিংয়ে প্রোভাইড করতে পারবে। সো এই জন্য আমরা যদি 7950 টাকার এই প্রোডাক্টটা এই কোয়ালিটি আনতে পারি, এটা কিন্তু সবাই এই কোয়ালিটিটা এই প্রাইসে আনতে পারবে না। সিম্পল লজিক যে আপনি কোয়ান্টিটি ডিভাইডেড বাই মানে কস্টিং যদি করেন, মানে যে কোয়ান্টিটি আপনি ইম্পোর্ট করবেন এবার ডিভাইড বাই কস্টিং যদি করেন, তাহলে কিন্তু আপনার কস্টিংটা পেয়ে যাচ্ছেন যে একটা প্রোডাক্টের কস্টিং কত হতে পারে। সো অবশ্যই আমাদের কস্টিংটা কম হবে, এই জন্য আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসটা দিতে পারতেছি। কিন্তু এই সেম প্রোডাক্টটা কেউ কিন্তু আপনাকে এই প্রাইসটা দিতে পারবে না, কজ সে আমার মতো আমার লার্জ ভলিউম ইম্পোর্ট করতে পারবে না। সো আমার মতো লার্জ যেহেতু করতে পারবে না, আমার মতো প্রাইসটা ম্যাচ করতে পারবে না। সো এই জন্য অনেকেই করে কি, আমার থেকে মানে আমরা যেই প্রোডাক্টটা আনি, যেই কোয়ালিটিটা আনি, তার থেকে একটু লো বাজেট আনার ট্রাই করে বা একটু লো কোয়ালিটি আনার ট্রাই করে, এনে আমাদের প্রাইস বা ম্যাচ করা ট্রাই করে বা আমাদের থেকে 500 টাকা কম রাখার চেষ্টা করে, তাহলেই আপনাকে ওই প্রাইসে প্রোডাক্টটা দিতে পারবে যখন আমাদের থেকে লো কোয়ালিটি হবে। সো আপনি একটু ডিসাইড করেন যে আপনি ভালো কোয়ালিটি নেবেন না খারাপ কোয়ালিটি নেবেন। সো আপনাদের জন্য দুইটা সেগমেন্ট রাখছি, একটা হচ্ছে 7950 একই প্রোডাক্টের, আর একটা হচ্ছে 6850। নাও চয়েস is yours যে আপনি কোনটা পারচেস করবেন, দুইটাই স্টকে আছে। সো আমি ডিফারেন্স আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে জর্ডান 4 মিলিটারি ব্ল্যাক, সো এটা অনেক হাইপ একটা প্রোডাক্ট। অ্যান্ড এইটাও হচ্ছে Jordan 4 black cat. So এটা হচ্ছে জর্ডান 4 ব্ল্যাক ক্যাট, এটা হচ্ছে Jordan 4 black cat. So দুইটা প্রোডাক্টই আপনার দেখতে সেম, কিন্তু আপনার leather quality, leather finishing and হচ্ছে টাং অ্যান্ড এভরিথিং, মানে ম্যাটেরিয়ালসে অনেক ডিফারেন্স আছে। সো প্রোডাক্ট কিন্তু এভাবে বোঝা যায় না, ম্যাটেরিয়ালসে অনেক ডিফারেন্স আছে। অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্টে আমি দুইটা করে কোয়ালিটি দিব আপনাদেরকে, প্রত্যেকটা প্রোডাক্টের দুইটা করে কোয়ালিটি হবে। সো এইটা হচ্ছে 6850, এটা হচ্ছে 7950। সো এই হচ্ছে জর্ডান 4 মিলিটারি ব্ল্যাক অ্যান্ড এইটা হচ্ছে Jordan 4 military black. Almost packaging same, but ম্যাটেরিয়ালসে অনেক ডিফারেন্স আছে। দেখেন এটার লেদারটা দেখেন অ্যান্ড এটার লেদারটা দেখেন কত সফট হবে, ঠিক আছে। অ্যান্ড এটার টাংটা কিন্তু অনেক মোটা অ্যান্ড কমফোর্টেবল। এটার টাংটা এটা থেকে একটু চিকন, আবার এটা থেকে লো প্রাইস হলে এটা থেকে আবার একটু টাংটা চিকন হবে। অ্যান্ড হচ্ছে এইটা দেখেন অনেক শক্ত এই জায়গায়, অ্যান্ড স্নিচিংগুলো একদম পারফেক্ট হবে, লেসগুলোও পারফেক্ট হবে, মোটা লেস হবে, মানে প্রিমিয়াম কোয়ালিটি, এটা অনেক শক্ত হবে। অ্যান্ড আপনার ভিতরে যেই কমফোর্টনেসটা ওইটা অনেকটা বেশি হবে। সো এই হচ্ছে প্রোডাক্টের ডিফারেন্স, প্রোডাক্টের ডিফারেন্সটা খুঁজে পাওয়া যায় না। তো এই হচ্ছে প্রোডাক্টের ডিফারেন্স। সো এই হচ্ছে জর্ডান 4। এরপর হচ্ছে আরেকটা স্নিকারে চলে আসি, এইটা হচ্ছে জর্ডান 4। সো এইটা হচ্ছে 7950 টাকা। অ্যান্ড এটা কিন্তু প্যাকেজিং অবশ্যই প্রিমিয়াম থাকে অবশ্যই। অ্যান্ড এরপর হচ্ছে জর্ডান 4 রিমেজিন রেড এটা। সো এটা হচ্ছে 6850, এটা হচ্ছে 7950। সো প্রোডাক্টের ডিফারেন্সটা আপনারা ধরতে পারবেন না, একদম সিমিলার কিন্তু প্রোডাক্টটা। আমি এবার প্রোডাক্টের কোয়ালিটি আপনাদেরকে দেখাই দিই। দেখেন এটার লেদারটা দেখেন আর এটার লেদারটা দেখেন, এটার কতটা সফট, ঠিক আছে লেদারটা। অ্যান্ড টাংটা দেখেন কতটা মোটা এটা টাং, ঠিক আছে। এটা টাংটা শেপটা একদম একদম কমফোর্টেবল, ঠিক আছে। অ্যান্ড এটা দেখেন একটু চিকন, দেখেন এটা দেখেন শেপটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। সবগুলো শেপ দেখলে বোঝা যায় কতটা। এরপর হচ্ছে জর্ডান 4-এর অ্যামামানিয়ার। সো এটা হচ্ছে ব্লেজার কাট ডিজাইন। আমি এটার ডিফারেন্সটা দেখাই দিচ্ছি। প্যাকেজিং এইটা হচ্ছে 6950, এটা হচ্ছে 6850। সো ডিফারেন্সটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে 6950 টাকার কোয়ালিটি, সরি 7950 টাকার কোয়ালিটি। এতগুলো কোয়ালিটি, সো আমি নিজেও কনফিউজড। অ্যান্ড এইটা হচ্ছে 6850 টাকার কোয়ালিটি, ঠিক আছে। সো এটা লেসের ডিফারেন্স আছে অ্যান্ড প্যাডিংয়ের ডিফারেন্স আছে অ্যান্ড অনেক কিছুতে ডিফারেন্স আছে, ঠিক আছে। তো প্যাকেজিংটা একটু ডিফারেন্স আছে, কজ ফ্যাক্টরি ওয়াইজ প্যাকেজিংটাও ডিফারেন্ট হয়। এরপর হচ্ছে off white. So Jordan 4 off, এটারও দুইটা কোয়ালিটি। আচ্ছা সবগুলো আপনাদের জন্য ভালো করে দুইটা করে কোয়ালিটি, 7950, এটা হচ্ছে 6850। সো এইটা প্যাকেজিং, এটা অলমোস্ট সেম, প্রিমিয়াম লেসেস পেয়ে যাচ্ছেন। সো এরপর সেইটা, সো এটাও একটু ডিফারেন্স আছে, আমি ডিফারেন্সটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। লেসে ডিফারেন্স আছে, লেদারের ডিফারেন্স আছে, টাঙে ডিফারেন্স আছে, সো অনেক কিছুতে ডিফারেন্স আছে। সো আপনি একটু শোরুমে এসে ভেরিফাই করে নেবেন, দেখে নেবেন, যেটা ভালো লাগে সেটা নেবেন। অ্যান্ড আমরা তো আপনাদেরকে একটা ফেসিলিটিস দিছি, সেটা হচ্ছে মানে এরকম চ্যালেঞ্জ কেউ করতে পারবে না। চ্যালেঞ্জটা হচ্ছে এই প্রোডাক্টটা আপনাকে ফ্রিতে দিয়ে দিব। আপনি যে কোনো শোরুমে যদি দেখতে মন চায়, যে দেখবেন যে প্রাইস কোনটা ভালো, কোয়ালিটি কোনটা ভালো, দুইটা ইম্পর্টেন্ট, প্রাইসও কোয়ালিটিও। কজ একটা প্রোডাক্ট আপনি 6-7 হাজার টাকা দিয়ে নেবেন, তখন যদি ভালো কোয়ালিটি না হয় তাহলে কেন নেবেন? অবশ্যই আপনি ভালো কোয়ালিটি নেবেন, তাই না? সো আবার অনেকের কাছে প্রাইসটা ম্যাটার করে, একটু কম প্রাইসে। সো আমরা আপনাদের জন্য লো প্রাইসের প্রোডাক্টও রাখছি, ঠিক আছে? এটা হচ্ছে 7450 টাকা। অ্যান্ড মিড কোয়ালিটিগুলো হচ্ছে 6850, অ্যান্ড 1:1গুলো হচ্ছে 7950। তো এইটা হচ্ছে একটা নতুন colour way, Jordan 4 Levi's. So এটাও কিন্তু অনেক প্রিমিয়াম, যারা একটু হোয়াইট পছন্দ করেন, যেমন আমি ফুল ব্ল্যাকের সাথে হোয়াইট একটা sneaker পরছি। সো আপনি যখন ব্ল্যাক আউটফিট থাকবে হোয়াইট sneaker ট্রাই করতে পারেন, ঠিক আছে? সিম্পল। দেখছেন গাইস, জর্ডান 4-এরই কতগুলো কালার ওয়ে, মানে আমাদের এত প্রোডাক্ট, এত কালার ওয়ে। এটা একটা কিন্তু নতুন colour way, Nike SB। So এই স্নিকারটা অনেক প্রিমিয়াম। আমাদের জর্ডান 4-এরই হচ্ছে গিয়ে আপনার 25টা না 22টা কালারের মতো আছে। সো আমি একটু গুনে দিব আপনাদেরকে, সমস্যা নেই। সো এটা একটা নতুন কালার ওয়ে জর্ডান 4-এর, সাথে প্রিমিয়াম প্যাকেজিং পাচ্ছেন। দেখেন এটা টাংটা দেখেন কতটা মোটা, ঠিক আছে? শেপটা অ্যান্ড এইটার শেপটা দেখবেন, ঠিক আছে? এটা হচ্ছে 7950, রাইট? হ্যাঁ, 7950। আমি কিন্তু জানতাম না প্রাইস, এটা আমি কোয়ালিটি দেখে বলে দিছি, ঠিক আছে? সো শেপটা অনেক সুন্দর থাকবে। অ্যান্ড এরপর আরও অনেকগুলো কালার ওয়ে আছে গাইস। জর্ডান 4-এরই হচ্ছে 26টা 27টা কালার ওয়ে। এটা হচ্ছে নাইকি SB, অনেক সুন্দর একটা প্রিমিয়াম। এটা শেপটা দেখেন, শেপ, লেসেস অ্যান্ড পিছনের টাংটা শেপ মোটা অনেক, ঠিক আছে? সো অনেক প্রিমিয়াম একটা sneaker। এরপর হচ্ছে ও পিওর মানি, যেটা আমি পরে আছি গাইস, এটা তো দেখাইতে হয়, যেটা আমি পরে আছি, ঠিক আছে? সো এই স্নিকারটাও আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি স্প্লেডে, প্রিমিয়াম প্যাকেজিং অ্যান্ড সো অনেক প্রিমিয়াম কোয়ালিটি স্প্লেডে পেয়ে যাচ্ছেন আপনি। সো তাড়াতাড়ি ভিজিট করবেন। আরও কালার ওয়ে আছে, এতগুলো কালার ওয়ে, ও মাই গড। তো শুধু জর্ডান 4-ই দেখতে পাচ্ছেন যে কতগুলো কালার ওয়ে কিন্তু গাইস। সো তাড়াতাড়ি স্প্লেডে ভিজিট করেন। এইবারের ঈদ SPLAYD কিন্তু কাঁপাই দিচ্ছে। 30,000 প্রোডাক্ট আসছে আপনাদের জন্য, 30,000 প্রোডাক্ট অ্যান্ড হচ্ছে 400 প্লাস নতুন কালার ওয়ে, ঠিক আছে? সো এটা একটা নতুন কালার ওয়ে, এটা কিন্তু একদম নতুন কালার ওয়ে, কিন্তু এটা দিচ্ছে সবার শেষে। এটা লেসগুলো দেখেন অনেক মোটা হবে, ঠিক আছে? অ্যান্ড ভিতরে কিন্তু ব্লেজার কাট ডিজাইন। এটা হচ্ছে আনরিলিজ কালার ওয়ে, একদম প্রিমিয়াম আনরিলিজ কালার ওয়ে। আরও কালার হয়েছে গাইস, শেষ। 26টা কালার ওয়ে দেখাইছি, অনেকগুলো দেখাই ফেলছি, আর দেখাবো না। সো একদম ক্লোজিং টাইম অ্যান্ড আপনাদের জন্য কিন্তু গাইস অনেক নতুন sneaker চলে আসছে। সো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, till then take care, bye bye.